বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার লাইভ ক্লিনিক অনুষ্ঠানটি দেখছেন, digital biochemic heart cancer and diabetes research হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানের মাধ্যমে আমি দর্শকদের চিকিৎসা বিষয়ক বিভিন্ন প্রশ্নের উত্তর ও স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। চাইলে আপনিও অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আপনার প্রেজেন্ট কমপ্লিকেশনগুলো ভিডিও করে আমার আইডিতে সেন্ড করুন। আগামী অনুষ্ঠানে আপনার সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। ধারাবাহিক অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকের অনুষ্ঠানে প্রশ্নটি পাঠিয়েছেন রাজশাহী থেকে অ্যাডভোকেট আলী রেজা। আপনি জানতে চেয়েছেন, দীর্ঘদিন ধরে আমার হাঁটুতে প্রচণ্ড ব্যথা, পেইনকিলার খেলেও ব্যথা কমে না, ওজন কমে যাচ্ছে, দুর্বলতা অনুভব করছি, রাতে ব্যথা বাড়ে, বিভিন্ন স্থান ফুলে যাচ্ছে। ডাক্তার বায়োপসি রিপোর্ট দেখে বলেছেন আমার Bone cancer হয়েছে। আমি কেমোথেরাপি নিচ্ছি, কিন্তু তাতে কিছু সাইড এফেক্ট দেখা দিচ্ছে। অনলাইনে আমি আপনার একটি ভিডিও দেখেছি, তাতে আপনি বলেছেন আমার আবিষ্কৃত মেনটেপ পদ্ধতিতে ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগের সফল চিকিৎসা প্রদান করছি। আমার প্রশ্ন, আপনার আবিষ্কৃত মেনটেপ পদ্ধতিতে আমি কি Bone cancer থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব? ধন্যবাদ ভাই অ্যাডভোকেট আলী রেজা। আজকের আমার লাইভ ক্লিনিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাদের স্টুডিওর পক্ষ থেকে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। রোগ মুক্তিদাতা একমাত্র মহান আল্লাহ তাআলা, ডাক্তার উসিলা মাত্র। পবিত্র কোরআনে সূরা বনি ইসরায়েলের 82 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি এমন কোনো রোগ সৃষ্টি করিনি যার ঔষধ দেইনি। আমার ভাষায় আমি বলি, একমাত্র মৃত্যু ছাড়া সকল রোগের চিকিৎসা আছে। মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। আমরা যদি জানতে পারি কেন এবং কিভাবে বোন ক্যান্সারের সৃষ্টি হয়, তাহলে আল্লাহর রহমতে বোন ক্যান্সারের সফল চিকিৎসা সম্ভব। আমি একটি এক্সাম্পলের মাধ্যমে আপনার প্রশ্নের উত্তরটি স্পষ্ট করতে চাই। আমরা যে বিল্ডিংয়ে বসবাস করি, হঠাৎ যদি সেই বিল্ডিংটি কলাপস হয়ে যায়, তাহলে বুঝতে হবে বিল্ডিং তৈরির ম্যাটেরিয়ালস ইট, সিমেন্ট, বালু, রড ইত্যাদি উপাদানগুলো ডিকে বা ধ্বংস হয়েছে। ইট, সিমেন্ট, বালুর কেমিক্যাল বন্ড বা রাসায়নিক বন্ধন লুজ হয়ে গেছে, তাই বিল্ডিংটি ভেঙে পড়েছে। ঠিক তেমনিভাবে আমাদের বোন যে ম্যাটেরিয়ালস বা এলিমেন্ট দ্বারা তৈরি, সেই উপাদানগুলোর ডেফিসিয়েন্সি বা এক্সেসিভ হওয়ার কারণে কিছু সিমটমস এক্সপ্রেশন করে। এই সিমটমস বা লক্ষণ সমষ্টিকেই রোগ বলা হয়। According to medical science, bone বা হাড়ের প্রধান এলিমেন্টসগুলো হলো calcium, magnesium, potassium, strontium, fluorine, phosphorus. যখন বোনে ক্যালসিয়ামের পরিমাণ কমে বা বেড়ে যায়, তখন বোন পেইন হয়। যদি সেটা সার্কোমা বা বোন ক্যান্সার হয়, তাহলে প্রচণ্ড ব্যথা হবে। পেইন কিলার খেলেও এই ব্যথা কমবে না। সাধারণত রাতে এই ব্যথা প্রচণ্ড বৃদ্ধি পায়। বোনে যদি ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তখন ব্যথা হয়। বোনে ম্যাগনেসিয়ামের অভাব ঘটলে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, সোডিয়াম ক্লোরাইডের সামঞ্জস্যতা বজায় থাকে না। ফলে ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, সোডিয়াম ক্লোরাইডের অভাব ঘটে। ফলশ্রুতিতে বোন ক্যান্সার নামক রোগের সৃষ্টি হয়।
বোনে পটাশিয়ামের অভাব হলে হাড়ে নেক্রোসিস বা পচন অবস্থার সৃষ্টি হয়। ক্যালিফস নামক বায়োকেমিক মেডিসিন ইমিউন পাওয়ার বৃদ্ধি করে, ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। হাড়ে ফসফরাসের অভাব হলে রক্তকণিকা ধ্বংস হয়ে যায়। অ্যাজ এ রেজাল্ট ফলে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, ইডিমা বা শোথ, ফ্যাটিগ বা দুর্বলতা, ডাব্লিউবিসি ধ্বংস হয়ে যায়, ফলে ইনফেকশনের সৃষ্টি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যদি বোনের স্ট্রনশিয়াম ও ফ্লোরিনের অভাব ঘটে তাহলে টিউমারের সৃষ্টি হয়। যদি এই টিউমারের সেলগুলোতে আনকন্ট্রোলডভাবে বৃদ্ধি ঘটে তাহলে তখন বলা হয় সার্কোমা বা Bone cancer. বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে বোন ক্যান্সারের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি এবং বিএইচএমএস কোর্সে বায়োকেমিক নামক দুটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে billion billion trillion trillion cell বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, mitochondria, nucleus, RNA, DNA নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যালাইভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals, biochemic salt and immune power. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় লক্ষণ অনুযায়ী বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয় তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। Biochemic medicine calcarea fluor, calcarea phos, calcarea sulph, mag phos, kali phos, ferrum phos, সাইলেশিয়ার সাহায্যে Bone cancer থেকে চিরমুক্তি লাভ করতে পারব নিশ্চয়ই।
রিমেম্বার মাইন্ড, কখনো এই মেডিসিনগুলো ফার্মেসি থেকে নিজে নিজে ক্রয় করে খাবেন না, কারণ এই মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। শক্তি জাস্ট না হলে মেডিসিনে আপনি আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনি একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষকের চিকিৎসা পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করুন, সুস্থ থাকুন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic heart cancer and diabetics research hospital, অথবা অনলাইনেও আপনি চিকিৎসা সেবা নিতে পারেন। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করতে ভুলে যাবেন না। Thank you for watching my video. May Allah bless you.